কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করেছেন তার পরিবারের সদস্যরা। আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত একটি পক্ষ খন্দকার নাসিরের রাজনৈতিক সুনাম নষ্ট করতে নানা অপচেষ্টা চালাচ্ছেন বলে জানিয়েছে তার পরিবার। খন্দকার নাসিরুল ইসলামের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করা হয়েছে। খন্দকার নাসিরুল ইসলামের ভাই সাবেক ইউপি চেয়ারম্যান খন্দকার নাজিরুল ইসলাম জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে খন্দকার নাসিরুল ইসলাম ফরিদপুর এক তথা বোয়ালমারী আলফাডাঙ্গা মধুখালী আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তাছাড়া সে কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি। নাসিরের সুনাম ক্ষুণ্ণ করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গণভবনের কাজের বুয়া রোজিনার স্বামী আব্দুল আওয়াল বাবলু বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছেন। এরই অংশ হিসাবে বিভিন্নভাবে খন্দকার নাসিরকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার শুরু করেছে। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে আমাদের বিরুদ্ধে প্রশাসনকে দিয়ে নানাভাবে হয়রানি করা হয়। খন্দকার নাসিরকে ডিবি দিয়ে আটক করে নির্যাতন করা হয়। দীর্ঘদিন তাকে কারাগারে রাখা হয়। মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে একাধিকবার। বর্তমানে এই চক্রটি স্থানীয় আওয়ামী লীগ ও বিএনএম এর প্রভাবশালী নেতাদের যোগসাজশে খন্দকার নাসিরের পারিবারিক ও রাজনৈতিক সুনাম নষ্ট করতে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। চক্রটির মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে খন্দকার নাসিরুল ইসলাম বিএনপি থেকে মনোনয়ন না পান।
আমার ভাই এর সঙ্গে খন্দকার নাসিরুল ইসলামের সঙ্গে কোনো জড়িত নেই। এটা তার সুনাম সুখ্যাতি দলের তারকে ছোট করার কারণে চেষ্টায় আর কি আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং বিএনএম এরা যৌথভাবে এই একটা কুৎসা রটনা করতেছে ভাইয়ের নামে। আসলে পুকুর আমিই লিজ নিয়েছি, আমি চাষ করি, আমার আর কোনো এর সাথে অন্য কারো সম্পৃক্ততা নেই। এটা যা ভালো মন্দ যা সবই আমার, লাভও আমার লসও আমার। তাছাড়া খন্দকার নাসিরুল ইসলামের দুর্নাম করার জন্য ওরা নাম জড়ায় নিয়ে আসেন যে আমার ভাই সে বোধহয় এর সঙ্গে জড়িত, এটা মনে করে আর কি। আসলে কারো তার কোনো সম্পর্ক নেই। কারণ আগামী নির্বাচনে পার্লামেন্ট নির্বাচনে সে সম্ভাব্য প্রার্থী। আমরা এলাকা ফরিদপুর একের মানুষ চাচ্ছে যে খন্দকার নাসিরুল ইসলাম বিএনপির প্রার্থী হবে, ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনে আসবে। তাকে যাতে এইখানে বাধাগ্রস্ত করা যায় সেই কারণেই এই দুর্নাম রটানো। এর পিছনে আওয়ামী লীগ আর বিএনএম ওয়ালারা কঠিনভাবে সেই আগের মতোই এখনও লেগে আছে।
খন্দকার নাসিরুল ইসলামকে জড়িয়ে অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী। যারা এ ধরনের অপতৎপরতার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার চান তারা।